আজ করব একটা কাতলা মাছের নতুনত্ব রেসিপি। তার জন্য আমি প্রথমে কাতলা মাছগুলোকে ধুয়ে কেটে বেছে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এক একটা ব্যাচ করে কাতলা মাছগুলোকে ভেজে নেব। আমি না যখনই মাছ ভাজি বা যে কোনো রান্নাই করি না কেন ঢাকা দিয়ে বেশি করি, কারণ এতে দুটো উপকার পাওয়া যায়। প্রথমত এটা যে তেল ছিটকে সেটা চারদিকে হয় না, আর যেটা সেকেন্ড হয় সেটা হচ্ছে খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায় জিনিসগুলো। সেই জন্য কিন্তু আমি এটা করি, এটা কিন্তু তোমরা করে দেখতে পারো। মাছগুলো এক এক পিঠ হতে মোটামুটি তিন থেকে চার মিনিট মতন লেগেছিলো। এবারে তিন চার মিনিট পরে উল্টে দিয়ে আবারও পরেরটায় ওই সেম তিন চার মিনিট করে রেখে দিয়ে তারপর আমি এক একটা মাছকে উঠিয়ে নেব। এইভাবে কিন্তু আমার যে আট পিস মাছ ছিল টোটাল, তো আমার এইভাবে ভাজতে তিনটে ব্যাচে ভাগ করতে হয়েছিল। তারপরে আমি অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম জায় জয়িত্রী, একটা হাফ জয়িত্রীকে টুকরো করে দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে অ্যাড করে দিয়েছিলাম বড় দুটো পেঁয়াজ কুচি করে। এখানে দু পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য আমি অল্প একটু নুন অ্যাড করে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন কালার আসছে। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম আট থেকে দশটা রসুনের কোয়া আর এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে আদা আর স্বাদ মতন লঙ্কা। এগুলোকে খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে বড় মাপের একটা টমেটোকে কুচি করে অ্যাড করে দেওয়ার পর এর একটু দু তিন মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিলাম ড্রাই স্পাইসেস কিছু। তার মধ্যে রয়েছে হলুদ আর ধনের গুঁড়ো দেড় চামচ, আর রয়েছে স্বাদ মতো নুন। এখন আমি যেটা করছি সেটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এটাকে কষাচ্ছি। অল্প একটু জল দিয়েছি যাতে ড্রাই স্পাইসেসগুলো পুড়ে না যায়। এবারে আমি এটাকে হওয়ার জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে মিনিট দশেক। মিনিট দশেক পরে যখন ঢাকা তুলেছি তখন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে সেই অবস্থায় আমি এখানে এক আটি ধনে পাতা শুধু বেটে রেখেছিলাম জল ছাড়া, সেই ধনে পাতাটাকে হাফ পোর্শন এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না আবারও এই মশলা থেকে তেলটা রিলিজ করবে ততক্ষণ পর্যন্ত। কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটা রিলিজ করা শুরু করে দিয়েছে। সেই পর্যায় পর্যন্ত আমি নাড়াচাড়া করে এবারে যতটুকু গ্রেভি রাখবো সেই গ্রেভি অনুযায়ী আমি কিন্তু এটার মধ্যে জল অ্যাড করেছি আর অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কার কেটে। কাঁচা লঙ্কাটা কেটে অ্যাড করে দেওয়ার পরে আমি এবারে এটার খানিকক্ষণ ফুটিয়ে নেব পাঁচ দশ মিনিটের জন্য। যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে মাছগুলোকে প্লেস করে দেব খুব ভালোভাবে। প্লেস করে দিয়ে হালকা হাতে এক থেকে দুবার নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু গরম ভাত অথবা পোলাওয়ের সাথে খুব ভালো লাগবে। যেটা বাঙালি ফ্রাইড রাইস হয় সেই ফ্রাইড রাইসের সাথেও কিন্তু অসাধারণ লাগবে। তো অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করো। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের সাথে শেয়ার করো। আর আমার সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে, সেটাও প্লিজ ফলো করে দিও। এবারে যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন বাকি অল যে ধনেপাতার বাটাটা ছিল সেটাকে দিয়ে আমি হালকা হাতে আরও একবার নাড়াচাড়া করে এবারে এটার মধ্যে এক চামচ মাখন দিয়ে দেবো। এই বাটারটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, তাহলে একটা অন্য ফ্লেভার নিয়ে আসে। যদি বাটার না অ্যাড করো সেটাতেও অসুবিধা নেই, কিন্তু এটা অন্য একটা ফ্লেভার আনার জন্যই কিন্তু আমি বাটারটা অল্প করে অ্যাড করেছি। করে দিয়ে এবার এটাকে ঢেকে মিনিট সাতেক হতে দেবো যতক্ষণ না গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে রাখবো, ঢাকা দিয়ে রেস্টিং টাইম দেবো, তারপর এটা পরিবেশন করব। ততক্ষণের জন্য টাটা।